কুলি নাম্বার ওয়ান।
যে ভোটের রেজাল্ট দেখতে
হেভি হেভি হেভি।
নিচে বসেই পান্তা ভাতটা খেতে ভালো লাগে।
মিট মশলা আনতে মাংস আনতে।
বাবা,
লাল লাল ঝাল ঝাল মটন।
এটা কি রান্না করছো তুমি? তুমি তো ভালোই কাজ করো বাড়িতে।
গুড মর্নিং এভরিওয়ান। তো সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো তোমরা আমার চ্যানেলটার পাশে থেকো। আর মামনি এখানে চা বসিয়ে দিয়েছে। কেমন লাগছে ভোটের রেজাল্ট দেখতে?
Heavy heavy heavy.
তো এখন বরমশাইকে চা দিতে যাচ্ছি। এই যে নাও। ভোটের রেজাল্ট দেখতে এতটাই মত্ত যে চাটাও নিচ্ছে না। চাটা নাও। এখানে ভোটের রেজাল্ট দেখতে বসেছে।
আমি একবার দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ন্যাশনাল ফিগার যেটা
এরকম করে কে খায় বিস্কুট? তুমি তো
প্রথম রাউন্ড যদি
বরমশাই এখন বরমশাই কাজে যাবে। তো এখানে সবাই দেখো ভোটের রেজাল্ট দেখছে। সকাল থেকে এটাই চলছে বাড়িতে। বরমশাই কাজে চলে গেল। এই যে দিদা এখানে জামা কাপড় শুকো দিচ্ছে, যেটা এতদিন আমায় করতে হচ্ছিল, দিদা আসেনি বলে, তো এখন দিদা করছে। আমিও এখানে স্নান করে নিয়েছি। এবার স্নান করে একটুখানি নিজে রেডি হব, যেটা হয় আর কি, সিঁদুর টিপ এগুলো পরে নেব, দিয়ে পুজো করব।
এখানে চুল টুল আঁচড়ে নিয়েছিলাম, সিঁদুর টিপ সমস্ত কিছু পরে নিয়েছিলাম। এবার পুজো করছিলাম। দেখো, কেউ ভেবো না যে বাঁ হাতে পুজো করছি, কারণ সেলফি ক্যামেরায় ভিডিওটা করেছি, কারণ ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, তার জন্য। পুজো করার জন্য চুলটা বেঁধে নিয়েছিলাম, যেহেতু চোখ প্রচণ্ড ঘামে চুলটা পুরো ভিজে গেছে, তাই একটু চুলটা শুকিয়ে নিলাম।
আর আমি নিচে যাব, নিচে গিয়ে দেখবো মামনি কি করছে। কি গো, গান হয় না তা তো নাচছো কেন? এবার কি করবে? ছাদে সব জামা কাপড় শুকুর দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, সব শুকুর দেওয়া হয়ে গেছে। এবার মুছবো ঘরটা, আর কিছু কাজ নেই।
তো মামনি এখন আনাজ কাটছে এখানে। দেখি আজকে বাজারটা করে আনতে লেট করেছে, তার জন্য এখানে মামনি এখন সবজি কাটতে বসেছে। এখন 11টা বেজে গেছে, এবার রান্না হবে।
তো এখানে আমি সিসি ক্যামেরায় দেখে নিয়েছি আমার বরমশাই চলে এসছে। বলেছিল একটুখানি কাজ আছে, তাড়াতাড়ি চলে আসবে, তো চলে এসছে বরমশাই।
থাকুন।
চাপিয়ে নিয়েছি। আজকে একটু মটন হবে, তাই রাইস চালের ভাত। রাইস করার ইচ্ছা ছিল, যেহেতু বাকি খাওয়া বারণ, তার জন্য হবে না। তো এখন আমি পান্তা ভাত খাবে, আলু দিয়ে চপ মাখা
মা এখানে কি করছে? সবজি কাটছে।
করে দেবে। তো এখানে কালকে কিছু পান্তা ভাত রয়ে গেছিলো, মানে ভাত রয়ে গেছিলো, যেটাকে সকালে পান্তা ভাত বলা হয়। তো চপ আনতে বলেছিলাম, তিনটে চপ এনেছে। তো এখানে দিদা মামুনি খাবে এখন। তো এই কম্বিনেশনটা কার কার ভালো লাগে, আমিও যদিও একটু টেস্ট করবো যে কেমন খেতে হয়, বহুত দিন খাইনি। ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে বলছিলাম যে পান্তা ভাত খাওয়ার জন্য চপ মাখাটা মেখেছি আলু ভাতে দিয়ে, আর এদিকে মামনি একটুখানি ডিম ভেজে নিচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর পান্তা ভাতের সাথে এই কম্বিনেশনটা কিন্তু দারুণ। ডিম ভাজা, ডিম ভাজা বলা ভুল, এটা ডিমের ভুজিয়া করবে। এখানে পেঁয়াজ লঙ্কা আর তার সাথে নুন দিয়ে ডিমটা ফাটিয়ে নিচ্ছে। এবার তেলটা কড়াতে গরম হয়ে গেছে, তো ডিমটা দিয়ে দিয়েছে। এবার ভেবেছিলাম মামনি ডিমের ভুজিয়া করবে, কিন্তু মামনি বলল সব দিন ভুজিয়া করি, তো আজকে ডিমটা এভাবে ভাজবে। দেখো কতটা বড় হয়েছে, তিনটে ডিম একসাথে দেয়া হয়েছে, তার জন্য এতটা বড় হয়েছে। ডিমটা মাঝখান দিয়ে কেটে নিচ্ছে যাতে উল্টাতে সুবিধা হয়, ভাজতেও সুবিধার জন্য। অনেকটা বড় হয়েছে যেহেতু ডিমটা। ভাতটাও ওদিকে হয়ে গেছে, তো মামনি এবার ভাতের চালটা ঝরিয়ে নিচ্ছে, ফ্যানটা। আর এখানে দেখো ভাত মুড়ি মিশিয়ে নিয়েছে, যেহেতু আমরা চারজন খাবো, দিদা খাবে, আর বরমশাই চলে এসছে ও খাবে, মামনি খাবে, আর আমারও একটু ইচ্ছা হলো খাবার, আমিও খাবো। আর আমি একটুখানি কাঁচা তেল দিয়ে নিতে পছন্দ করি এই ভাতটার ওপরে, তাই দিয়ে নিলাম। তো এখানে দেখো আমি এইটা মেখেছি, চপ মাখা আলু দিয়ে, ডিম ভাজা আর এইসব আমরা সবাই খাবো। এখানে বসে, নিচে বসেই পান্তা ভাতটা খেতে ভালো লাগে। মামনি এখানে একটুখানি ডিমের শাক দিয়ে আলু ভাজছে, একটা চাপা দিয়ে দিই। মাংস করবে কিন্তু মিট মশলা শেষ। তুমি এখন কোথায় যাচ্ছ দিদা?
মিট মশলা আনতে, মাংস রাঁধবো।
ও,
এই যে টাকা ফেলে রেখে টাকা দেয়নি।
লুকিয়ে
এখানে মামনি আলু আর পেঁপেটা ভেজে নিচ্ছে। তো পেঁপে দিলে মটনের টেস্টটা আরও বেড়ে যায়, আমি যেটুকু জানি। মাও ওখানে দেখতাম পেঁপে দিয়েই করতো মটনটা। এখানে মামনি মিক্সিটা বার করে নিয়েছে। এবার আদা কি কি আছে, আদা রসুন আর কাঁচা লঙ্কা, আদা রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেবে। আর এদিকে আলুটা ভাজা হচ্ছে। এই যে এখানে মামনি মটনটা ধুয়ে নিচ্ছে। এই ভাজাগুলো মামনি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছিল। মটনটা কি পুরোটা প্রেসার কুকারেই রান্না হবে না কড়াতে আগে কষে নেবেন? হ্যাঁ,
কড়াতে কষে নিয়ে প্রেসার কুকার।
ও, আজকে মামনি মুখে বলবে যে রান্নাটা কেমন করে করবে। এখানে আরেকটু তেলটা দিয়ে নিয়েছে। এবার কি দেবে মামনি বলবে।
এক চামচ চিনি,
চিনিটা দিলে কি হয়, কালারটা ভালো হয়।
জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কাটা পেঁয়াজ,
মাছটাকে একটুখানি হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এবার মটনটা দিয়ে দেবে। মামনি একটু অন্য স্টাইলে রান্না করে, কিন্তু রান্নাটা দারুণ খেতে হয়। এটা পুরোটাই গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেম রাখবে তোমরা সবাই। মটনটা দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পুরো পেঁয়াজ এর সাথে মিশিয়ে নেবে এটা।
এটা কি রান্না করছো তুমি?
এটা মামনি বসিয়ে দিয়ে গেছে, আমি শুধু নেড়ে দিচ্ছি, তারপর বাকিটা এসে মামনি করে দেবে।
কি এটা? কি এটা?
দেখতেই তো পাচ্ছ
কি মুখে বলতে হবে?
মটন।
মটন?
হ্যাঁ, খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকারক।
তাও আমরা খাবো। ঠিক আছে, করে নাও।
কাঁচা কাঁচা।
তো মোটামুটি মাংসটা ভাজা হয়ে গেছে। প্রেসার কুকারে না দিলে তো সেদ্ধ হবে না মাংসটা। এখানে যে পেস্টটা করে রেখেছিল আদা রসুন আর কাঁচা লঙ্কার, তো সেটা দিয়ে দিয়েছে। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিল আর কাঁচা লঙ্কা দিয়েছে।
এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিল, এটা কাশ্মীরি কালার না লঙ্কা গুঁড়ো? কাশ্মীরি। এখানে হলুদ গুঁড়ো 2 চামচ, যা হলুদটা পড়ে গেল। জিরে গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবে।
ফুচকা বেরিয়ে
তো এই মশলাগুলো দেওয়ার পর একটা দারুণ স্মেল বেরিয়েছে। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে সমস্ত মশলাটা দিয়ে। যেহেতু কাঁচা লঙ্কাটা পেস্ট করে দিয়েছে সেহেতু লঙ্কা গুঁড়ো এখানে ইউজ করেনি, পুরোটাই কাঁচা লঙ্কার উপর। আর ওটা যেটা দিল কাশ্মীরি কালার হওয়ার জন্য। আর ওদিকে মামুনি গরম জলটা বসিয়ে দিয়েছে, কারণ প্রেশার কুকারে যখন সেদ্ধ হবে তখন গরম জলটা দেবে,
গরম জলটা দিলে খুব ভালো ইয়ে হয়।
টেস্ট হয়, তাই তো।
এখানে মটন কষানোটা প্রায় কমপ্লিট। মটন থেকে যে জলটা ঝেড়েছিল পুরোটাই শুকিয়ে গেছে। আর এখানে প্রেসার কুকারে মটনটা দিয়ে দিয়েছে মামুনি, আর যেই গরম জলটা করে রেখেছিল সেটা পুরোটা ঢেলে নিয়েছে।
ও,
তো ঢালার পর একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে ধনে পাতাগুলো কেটে রেখেছিল সেইগুলো দিয়ে দিল। আর সব শেষে দেখো নুনটা দিচ্ছে। আগেই বলেছিলাম যে মামুনির রান্না করার স্টাইলটা একটু অন্যরকম। তারপর প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে 10 থেকে 12টা সিটি দিয়ে নেবে। তো সিটি দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে অন্যরকম মটন। আর যখন খুলবে তার মধ্যে কিন্তু গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেবে, তাহলেই রেডি লাল লাল ঝাল ঝাল মটন। তো এইভাবেও তোমরা তৈরি করে বানিয়ে দেখো যে কেমন হয়েছে টেস্ট। আমরা তো খেয়ে দেখলাম দারুণ হয়েছে।
মোটামুটি কমপ্লিট। তো এই যে সব রেডি আছে, খাওয়া হবে একটু পরে। এই এখন জল ভরছে। জল ভরাটা কোনো কাজ নয়, ওটা যে কেউ করতে পারে। যা তাকাচ্ছ
তুমি এসিতে শুয়ে থাকো, সেটা তোমার কাজ।
না, আমি শুয়ে থাকি না। এই দুটো বোতল ভরবে, সেটা আবার কাজ।
তাহলে তো করো না,
কোথায় যাচ্ছ দিদা? কখন আসবে?
বৈকাল বেলা আসবো। টাটা
টাটা টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ, এই যে জলগুলো এবার ফ্রিজে ভরছে, গরমকাল তো ঠান্ডা জল খেতে হবে সবাইকে।
তোমাকে ইনফরমেশন দিতে বলে না তো, সবাই জানে। তো এখানে মামনি ভাত বাড়ছে। তো ওই প্যাকেটটা দেখছো, ওটাই পাম্পির জন্য বিরিয়ানি আনা হয়েছে, কারণ ও মটন খায় না।
গরম খাবার।
ডিমের শাক আলু ভাজাতে দিয়ে দিচ্ছে। তো আমি মামনিকে বলেছিলাম যখন খুলবে তখন ডাকতে আমাকে। তো দেখো কোনো কিন্তু লঙ্কা গুঁড়ো দেওয়া হয়নি, তাতেই এত সুন্দর একটা কালার এসছে।
লেবু কাটা আছে মা?
মামুনি দেখো এখানে সবাইকে ভাত বেড়ে এবং মাংসগুলো বাটিতে দিয়ে দিচ্ছে, কারণ পাম্পি ওখানে দেখো বিরিয়ানি খাচ্ছে, কারণ ও মটন খায় না, তার জন্য ওর জন্য চিকেন বিরিয়ানি আনা হয়েছিল।
লেবু কাটবো নাকি? যে লেবু কাটা হচ্ছে, মা মাংস বার করছে। তুই কি খাচ্ছিস রে? বিরিয়ানি খাচ্ছি।
মটনটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল, আর স্যালাড তো মাস্ট।
লাল লাল ঝাল ঝাল।
তারপরেই আমাদের একটা কুরিয়ার চলে এসেছিল, নিচে গিয়েছিলাম, যেটা আমার পক্ষে একা সম্ভব ছিল না, তো তার জন্য বড়মশাইকে ডেকেছিলাম, ও যাতে ওপরে নিয়ে গিয়ে রাখে। তুমি তো সেই বাহুবলীর মতো তুলে নিলে গো।
সেলটা কিভাবে নিয়ে আসছে দেখো।
Coolie number one, coolie number one.
Good evening সবাইকে। অনেকটা সন্ধে হয়ে গেছে, মানে আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং বাইরে প্রচণ্ড ঝড় উঠে গেছে। তো নিচে গিয়ে দেখবো আজকে বড়মশাই, বাপি সবাই বাড়িতে আছে, কাজ সকালে যা যা ছিল করে চলে এসেছে। তো নিচে গিয়ে দেখবো কি করছে ওরা। নিচে নেমে দেখলাম সবাই আমাদের ইউটিউবের ভিডিও দেখছে বসে। তো বাপি একটুখানি বেরিয়েছে, এক্ষুনি চলে আসবে।
কি করবে গো?
এখন চা করবো, খাবে তো তুমি?
করো। তো এখন একটু চা খাওয়া হবে সন্ধেবেলা। কি চা করবে? এত জল?
চা তিনজনে, তাই জন্য।
ও ঠিক আছে,
আসছো?
চাটা একটু আদা দাও না গো,
এই তো দিচ্ছি, হ্যাঁ হচ্ছে।
ওর টেস্ট ভালো হবে। কাটো। এই এত আদা?
এইটুকু দেবো, ওটা পুরোটা এনেছি সারাবো বলে। তো আদাটা তবে সাঁড়াশি দিয়ে তোমরা চেপে নেবে এইভাবে।
ইয়ে দাও।
সাঁড়াশিটা এত স্লিপ করে যাচ্ছে বেরো
এইভাবে পড়ে যাবে।
দিয়ে এইভাবে চেপে নেবে।
আসলে গাইজ এটা ওইটার ভুল। আদাটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছ। এখন চা পরিবেশন করার সময়।
আমার এটা পড়ে যায় চা।
প্রথমে চাটা নিয়ে গিয়ে মামনিকে দিয়ে দিলাম, তারপর বড়মশাইকে দিয়ে দিলাম, আর আমারটা ভিডিও করা হয়নি।
হ্যাঁ কি বলো, বাসন ধুচ্ছ?
দেখতেই তো পাচ্ছ। তো চায়ের বাসনগুলো মেজে নিচ্ছি।
তুমি তো ভালোই কাজ করো বাড়িতে।
দেখুন এখানে দুজন মিলে মাতে আর ছেলেতে লুডো খেলছে, কে জেতে দেখা যাক।
ওরা ওদিকে লুডো খেলছিল আর আমি আমার কাজ যেটা রুটিটা করে নিচ্ছিলাম। আর দেখো ভিডিওটায় দেখাচ্ছি যে কতটা রুটিটা ফুলেছে। আর এখানে বাপি চলে এসেছিলো 10:30টার সময়, তো সবাই মিলে ওরা ডিনার করে নিচ্ছিলো। আমি চা খেয়েছি, আর ডিনার করতে ইচ্ছা করছিল না। তো সবাইকে good night, like comment share and subscribe করে দেবেন। সবাই খুব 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 ভালো থাকবেন। টাটা।